Hi everyone, welcome back to my new another vlog. আশা করি খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আজকে এত রোদে ব্লগটাকে আমি ছাদে শুরু করছি, এত রোদ। এখন ঘড়ির কাঁটায় দুপুর, ঠিক আছে, ঘড়ির কাঁটায় দুপুর বলছি, মানে দুপুর তিনটে সাড়ে তিনটে বাজে এখন। এত রোদ ছাদে, দেখো কত ইয়ে খেয়েছে। এগুলো সব খেজুরের বীজ, খেজুরের বীজগুলো সমস্তগুলো সব পাখিতে খেয়েছে। আর এখন আমি আমটাকে পারবো, ওই দেখো হলুদ হয়ে আছে, ওই আমটাকে পারবো বলে তাই যাচ্ছি। চলো দেখা যাক, দেখা যাক, ধরতে হবে, সাপড় না নিলে পড়ে যাবো। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ কালারটা দেখো, বুঝতে পারছো কিনা জানি না। এই ছিঁড়ে নিলাম, চলো এটাকে নিয়ে। কি অমায়িক গন্ধ, এখান দিয়ে যাওয়া মানে খুব মুশকিল। তখন আমি টিনের মধ্যে নেমেছিলাম, এই টিনটাতে টিনে নেবে দেখছিলাম যে ওইদিকে আর পেকেছে কিনা, ওইদিকে আর পাকেনি, এদিকেই পেকে আছে এইটা। চলো এটা নিয়ে যাওয়া যাক নিচে। জানি না পোকা হবে কিনা, কারণ আমরা বাড়িতে খুব পোকা হয়, দু এক বছর গাছটা হয়ে যাওয়ার পরে পোকা হয়। আর এখানে দেখো সবাই মিলে চৌকিটাকে ঘরে আনলো এখানটায় বসার জন্য। এই দেখ, টাকা টাকা, এই দেখ আমটাকে, এই যে প্রসাদ বাবা লোকনাথদের দিল। আর এখানে পিসিকে দিয়েছি, প্রসাদ খাচ্ছে পিসি। দেখো এদিকে দাদা ভাত খাচ্ছে, আর এদিকে কিছু ঠেকে নেই কিন্তু কারোর সাথে, প্রসাদের সঙ্গে ভাতের সাথে, ঠিক আছে, এটা ভাববেন।
তারপর দুশো টাকা দিয়ে আমি কালকে দিয়ে দেবো।
আর এই যে স্প্রাইট এনেছে, যেটা আমি খাই না, খুব ঠান্ডা।
প্রভাতে টাকা হারিয়ে গেছে জানো,
চলো দেখতে থাকো ভিডিওটা। আমরা কিন্তু যাবো পিসির বাড়ি কালী পুজোতে, চলো দেখাবো তোমাদেরকে। আজকে মঙ্গলবার তো, ওদের ওখানে কালী পুজো, আর আজকে লোকনাথ পুজো, সমস্ত কিছু একসঙ্গে।
মেয়ে বাচ্চাগুলো এসছে, শুধু আপনি দেওয়া যাবে না।
চলো এই যে সমস্ত কিছু নেওয়া হয়েছে, আম এগুলো দেখতে পাচ্ছ, তারপরে এই যে সমস্ত কিছু, এই যে দই মিষ্টি সমস্ত কিছু সমস্ত কিছু নেওয়া হয়েছে।
আর দই ছিল না, কি দিয়েছে কিছু লাল দই নেই সাদা দই আছে, তাহলে নেবে, তাহলে তাই দই।
তো তো আমরা সবাই মিলে যাচ্ছি, আমি, পিসি আর হচ্ছে জেঠিমা যাচ্ছে, ঠিক আছে, আমরা তিনজন যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কাল থেকে তো দই বানাতে পারছে না।
তো পিসির বাড়িতে যাচ্ছি। আমাদের চোখের সামনে দিয়ে একটা ট্রেন বেরিয়ে গেল, শুধু আমার পিসি মিষ্টি দই নিচ্ছিল বলে ওর জন্য জাস্ট ট্রেনটা ধরতে পারলাম না, নাহলে আমরা দুজন চলে এসেছিলাম। বলো প্রতিমা, আমরা দুজন চলে এসেছিলাম।
আরে দৌড় দৌড় করতে পারছি না।
এ বাবা, তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমরা ট্রেনে উঠে পড়েছি। তো হ্যাঁ দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা এখন ট্রেনে বসেছি। আমার এই ওপরটাতে ওঠার আমার এই ওপরটাতে ওঠার খুব ইচ্ছা আছে, একদিন আমি উঠবো। দীঘায় মিঘায় যখন যাব তখন যদি ওপরে ওপরে সিট পড়ে খুব ভালো হবে, ওপরে উঠে শুবো। হ্যাঁ চলো দেখতে থাকো। খুব গরম ধরে গেছে।
তো বন্ধুরা ট্রেনে তো উঠে গেছি, ওঠার পরে এখন নিয়ে নিয়েছি বাদাম। তো বাদাম খেতে খেতে আমি ট্রেনের বাইরেটা জাস্ট উপভোগ করছিলাম, কি দারুণ ভিউটা। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মানে একটা অপূর্ব সত্যি কথা বলতে, যেটা আমাদের ওই পাশটা করে দেখা যায় না, তাই না? তো তারপরে আমি যেটা বলছিলাম যে আমার ওই ওপরটা করে ওঠার প্রচণ্ড শখ, তো তাও আমি আজকেই উঠে পড়লাম। আমি বলছিলাম যে একদিন তো উঠবই, একদিনটা যে আজকেই উঠে পড়বো সেটা বুঝতে পারিনি, কিন্তু আমি বাঁদরের মতন ঠিক উঠে গেছিলাম। আমার খুব ভালো লাগছিল। তো এটা ভিডিওটা করে দিচ্ছিল আমার জেঠিমা, I mean পুতিমা। তো আমি এখানে একটুখানি ঢংচং করে নিয়েছিলাম, because ট্রেনে কেউ ছিল না, পুরো ফাঁকা ফাঁকা ছিল ট্রেনটা, যার কারণে আমি এত কাউতালি করতে পেরেছি সিরিয়াসলি। তো খুবই মজা করেছি ওপরে উঠে। তো তারপরে আবার আমি নিচেও নেমে পড়েছি খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, কারণ আমার ভয় লাগছিল।
পড়েছি কালনা স্টেশনে, এই যে আমরা তিনজন যাচ্ছি। আর ব্যাগটাকে নিয়ে যায় যে হারে এরা হাঁটছে দেখো, ঠিক আছে, ব্যাগটাকে নিয়ে যে হারে ওরা হাঁটছে মানে। আর আমি একটা হালকা ব্যাগে নিয়েছি, কারণ আমি এতটা নিয়ে এসেছিলাম তখন আমার হাতটা মানে হাতে খুব ব্যথা করছে, ওই জন্য এখন পিসি আর প্রতিমা নিয়ে যাচ্ছে। তো চলো আবার গিয়ে দেখা হচ্ছে, টোটোতে উঠবো এবার।
তো ট্রেন থেকে নেমে আবার টোটোতে উঠে পড়েছি। তো টোটো করে অনেকটা যেতে হয়, প্রায় আবার এক ঘন্টা। তো এই দেখো চারপাশে এখানেও ভিউটা জাস্ট তোমাদের দেখাতে দেখাতে যাচ্ছে। এগুলো হচ্ছে পাট শাক সমস্ত কিছু, যেটা আমাদের ওদিকে হয় না একদমই, মানে চাষবাস আমাদের দিকটা করে তত হয় না। দেখো দুধারে কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, কত মাঠঘাট জমি চাষ করছে, আর তার মধ্যে দিয়ে এই যে দুদিকের বনের মতো মানে বড় বড় গাছ, ঠিক আছে, তার মধ্যে দিয়ে রাস্তা, তার মধ্যে দিয়ে যেতে হয় আমার ছোটো পিসির বাড়িতে। তো খুবই ভালো লাগে এই সমস্ত রাস্তা। তোমাদের কেমন লাগে অবশ্যই।
Thousand years later.
চলে এসেছি, এটা আমার দিদি, দিদি এটা আমার দিদি, বিয়েতে দেখেছে হয়তো, হ্যাঁ বিয়েতে দেখেছে। আর এই যে পিসি চিনতেই পারে না বাবা, এদের বাড়িতে এসছি।
দেখু এই
তো তারপরে আমার তো আবার ঘরের মধ্যে একবারে মন বসে না, ওই জন্য একটু ঘুরু ঘুরু করতে ইচ্ছা করে। তো দিদিকে বললাম চল একটু ঘুরে আসি। তো দিদিও বললো যে হ্যাঁ চল তাহলে আমি একটু মাংসটা দিয়ে আসি, তোর ঘোরাও হবে আমার মাংসটা দিয়ে আসা হবে। তো ওর যেখানে আগের বাড়ি ওখানে জেঠু কাকাদের মাংস দিতে যাচ্ছে। তো তারপরে আমরা বাড়ি চলে এলাম। এখন মুড়ি মাখবে সেই প্রিপারেশন নিচ্ছে, সেখানে আমি একটুখানি ঢংঢং করে নিলাম। তো এই দেখো এখানে মাংস কাটা, মানে মাংস কাটা বলছি সরি, তো মাংসের জন্য সমস্ত কিছু প্রিপারেশন নেওয়া হচ্ছে, আলু আদা পেঁয়াজ লঙ্কা সমস্ত কিছু কাটা হচ্ছে। আর এদিকে ও বসেছে, মানে ওই দিদি বসেছে এক গামলা মুড়ি নিয়ে, যেটা ও খাবে একা গাইস। বাট না, আমরা সবাই মিলে খেয়েছি। ওই দেখো খাচ্ছে, শুধু বাদামগুলো খাচ্ছে, লজ্জা পাচ্ছে না।
বেরোচ্ছি ঠাকুরতলাতে ঘুরতে। আমি কিছু সামনে দেখতে পাচ্ছি না, একটু ধর, কারণ সামনে আলোটা মুখে জল জল করছে, তো আমি কিছু দেখতে পাচ্ছি না। তো আমরা এখন যাচ্ছি। এগুলো সবকটা আমার ভাগ্নি হয়, মানে এটা দেখ কোথায় গেলি, আয়, এটা গ্র্যাজুয়েশন কমপ্লিট আমার ভাগ্নি। এর এটা এটা ছোট, আর এই ন্যাপকটাও ছোট, এদেরকে নিয়ে টেনশন নেই। কিন্তু এই আমার ভাগ্নি, ভাবলেই অবাক, আমার মানে আমার থেকে কত বড়। কোথায় আমি টুয়েলভ আর ওর কোথায় এইচএস কম এইচএস কমপ্লিট বলছি, গ্র্যাজুয়েশন কমপ্লিট। চলে এসেছি ঠাকুরের এখানটা করে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, ঠিক আছে, এটা হচ্ছে ঠাকুরতলা। আমি একবার এসেছিলাম, তখন পুজো টুজোর সময়তে নয়, পুজোর সময়তেই প্রথম এলাম, পুজো উপলক্ষেই প্রথম এলাম। দেখাচ্ছি তোমাদেরকে মাকে, চলো। এই দেখো, এই যে এটা হলো মা। এখান থেকে দেখা যাচ্ছে না রে, একটু সামনে এনে ভিডিও করে এনে দিবি। এই দেখো এটা হলো মা কালী, ঠিক আছে। আর এখানে হচ্ছে হবে যাত্রা। এখন মায়ের প্রসাদ দিয়ে দিল, তো এখন এটা খেয়ে নিই। আর এদের সমস্ত শেষ, এদের সব শেষ, আর আমি এখন খাবো।
বাড়ি চলে যাচ্ছি। ওই ছেলেটা বলে দিয়েছে, লাল রঙের গেঞ্জি পরে আছে বলে দিয়েছে।
গাইস আমরা লুকিয়ে আছি, আমরা লুকিয়ে আছি। এই দেখো, ও ফার্স্টে কিন্তু ও কিন্তু ফার্স্টে ভয় পেয়ে গেছিল, ফার্স্টে ভয় পেয়ে গেছে যে কোথায় গেল সবাই।
ये क्या है?
বলেছিলাম ভালো লেগেছিল?
কাঁদে না।
হ্যাঁ
কাঁদে কেঁদে ফেলেছে। আচ্ছা বাবা, কাঁদে না, আমরা আমরা
কেঁদে ফেলেছে। দে বাবা, বেশি খেলেই তো অবস্থা খারাপ। তোরা কি খাচ্ছিস বল? এই বল কি খাচ্ছিস? শিল্পা ভাতের সঙ্গে কি?
খাচ্ছি মাংস,
এই কি খাচ্ছিস
চিকেন আর মাংস, ভাত।
তুই? ওই চার্জার পটল, ওরা পটল ভাজা খাচ্ছে আর আমরা খাচ্ছি এই দেখো।
ভাজা খাচ্ছি।
বাবা কি গরম!
আমাকে একটু খাই দাও না।
এই যে
ও গাড়িগুলো চাপা দেবে, জল ভরতে।
আমরা খাচ্ছি চিকেন আর ওরা সবাই মাটন, because Hum mutton नहीं खाते, हम চিকেন খাতে। আর এরা দুজনও তাই, আমরা তিনজনে আমাদের আমাদের এই দলে, ঠিক আছে, চিকেনের দলে, আর ওরা সব মাটনের দলে। এই কি হচ্ছে এটা? চুরি করে খাচ্ছে রে।
এটা ছাড়বি তুই?
গাইস আজকের মতো ভিডিওটা এখানেই ছিল। খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, বাইরে হচ্ছে বৃষ্টি। তো চলো সমস্ত কিছু খাওয়া দাওয়া তো কমপ্লিট বললামই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। টাটা। এখন আমরা সবাই মিলে গল্প করবো, তো গল্প টল্প করে নিই, তারপরে শুয়ে পড়বো, কারণ সারা রাত ধরে যাত্রা হবে, ওসব দেখা অসম্ভব ব্যাপার। আর আমি এখন হাতে খেয়েছি খুব জোরে গুঁতো। তো চলো টাটা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, বাই। আর কালকে ভোরবেলাতে আবার বেরিয়ে যাবো বাড়ি। Tata, bye, thanks for watching, bye. এই দেখো, এই টাটা করে দে। আবার যে কবে দেখবে এদেরকে আমার ভিডিওতে তার নেই ঠিক। টাটা।